Hello everyone, welcome back to my channel. আমি পৌলমী, আর আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে যেটা করবো, আমি আমার চুলটা একটু কাটবো, সামনের চুলগুলো একটু কাটবো, পেছনটা সেটই আছে, তো সামনের চুলটা কাটবো, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
অনেক দিন পর আবার নিজেই নিজের চুলটা কাটলাম। তবে হ্যাঁ, পেছনটা যেহেতু সেট করাই ছিল আগে থেকে, তাই পেছনটা আর কিছু করিনি, সামনেটাতেই শুধু একটা লেয়ার কেটেছি। লকডাউনের সময় তো বটেই, তবে তার আগেও আমি এইভাবে নিজেই নিজের চুল অনেকবারই কেটেছি। প্রথম প্রথম খুব ভয় লাগতো ঠিকই, তবে এখন অভ্যেস হয়ে গেছে, এখন আর ভয় লাগে না। এইভাবে লেয়ার কাটার জন্য প্রথমে চুলের কিছুটা পার্ট নিয়ে নিতে হয়, তারপর সেটা সমান করে কাটলে লেয়ার হয়ে যায়। প্রথম যেবার নিজে এইভাবে চুল কেটেছিলাম, সেইবার বাবার কাছে প্রচণ্ড বকা খেয়েছিলাম, কারণ তখন অনেকটাই ছোট ছিলাম, আর এই পাকামো দেখে বাবা রেগে গিয়ে প্রচণ্ড বকেছিল। তবে পরে অবশ্য শুধু নিজের চুলই নয়, বোন, বাবা, মা সবার চুলই কেটে দিয়েছি। চুল কাটতে কোনোদিনও শিখিনি বটে, তবে কাজ চালানোর মতো চুল কাটতেই পারি। মা আর বোনকে অনেকবার চুল কেটে দিলেও বাবার চুল প্রথম কেটেছিলাম লকডাউনের সময়। সেই সময় আসলে বাবা সেলুন যেতে পারছিল না, এদিকে চুলটাও খুব বড় হয়ে গেছিল, তাই বাবা আমার কাছে এই চুলটা কেটেছিল। তবে মেয়েদের তুলনায় ছেলেদের চুল কাটা কিন্তু বেশ কঠিন। এবার আমার চুল কাটার কথায় আসি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি চুলের বেশ কিছুটা পার্ট একসঙ্গে নিয়ে নিয়েছি। চুলটা কিন্তু একদম সমান করে নিতে হবে যে পার্টটা তোমরা নিচ্ছ, একটু ব্যাঁকা হলেই কিন্তু চুল ছোট বড় হয়ে যেতে পারে, তাই একদম সমান করে নেবে চুলটা, আর তারপরে ভালো করে আঁচড়ে নেবে। কারণ চুলটা যদি কোথাও উঁচু বা কোথাও নিচু হয়ে থাকে তাহলে কিন্তু চুল বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য চুলের যে পার্টটা তোমরা কাটতে চাইছো সেটাকে একেবারে সমান করে নিতে হবে, যাতে কোনো রকমভাবে ব্যাঁকা না হয়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে মাঝখান থেকে সিঁথে করে নিয়েছিলাম, তারপরে চুলের কিছুটা পার্ট আমি নিয়ে নিয়েছি। তোমরা যদি আরও কিছুটা বেশি অংশ কাটতে চাও তাহলে সেই মতো তোমরা চুল নিয়ে নেবে। যে চুলটা আমি কাটবো না সেই চুলটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি পেছন দিকে বেঁধে নিয়েছি, যাতে কোনোভাবে পেছন দিকের চুলগুলো সামনে না চলে আসে। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, চুলটা যখন এইভাবে নিয়ে নিচ্ছ না, তারপরে কিন্তু চুলটা ভালো করে ভিজিয়ে নেবে, তাহলে কাটতে সুবিধা হয়। না হলে চুলটা ভেজে না থাকলে চুলগুলো ভীষণ ওড়ে আর কাটতে খুবই অসুবিধা হয়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে চুলগুলো কাটা হয়ে গেছে। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা।